কেকেআরের বিধ্বংসী সুপারস্টার নেই টি টোয়েন্টি বিশ্বকাপে, অবসর না ভাঙার সিদ্ধান্তেই মন ভাঙলেন ক্রিকেট বিশ্বের। কেকেআরের বিধ্বংসী সুপারস্টার সুনীল নারিন টি টোয়েন্টি বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ দলে নেই। অবসর না ভাঙার সিদ্ধান্তে অনড় থাকলেন সুনীল। তার এই সিদ্ধান্ত মন ভাঙল ক্রিকেট বিশ্বের। চলতি বছরের জুনে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ, তার মধ্যেই নারিন তেইশে এপ্রিল মঙ্গলবার প্রকাশ করা দীর্ঘ বিবৃতিতে তার অবসরের সিদ্ধান্তে অনড় থাকার কথা জানিয়েছেন। কলকাতা নাইট রাইডার্সের খেলোয়াড় সুনীল নারিন চলতি আইপিএল মরশুমে দুর্দান্ত ফর্মে আছেন। গত বছরের শেষের দিকে তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার কথা জানিয়েছেন, কিন্তু এই মরশুমে তার পারফরমেন্স নজর কাড়ে। অনেকেই চাইছিলেন নারিন অবসর ভেঙে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে আসুন, কিন্তু ভক্তদের সেই ইচ্ছে পূরণ করলেন না কে কে আর তারকা। এই ব্যাপারে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক রোভম্যান পাওয়েল জানিয়েছেন, তিনি নারিনকে এক বছর ধরে অবসর ভাঙার অনুরোধ করছেন, কিন্তু তাকে রাজি করাতে পারেননি। তারই মধ্যে নারিন মঙ্গলবার তার দীর্ঘ ইনস্টাগ্রাম বিবৃতিতে অবসর প্রসঙ্গে মুখ খুলেছেন। নারিন বলেছেন যে তাকে অবসর ভাঙার অনুরোধ করায় তিনি কৃতজ্ঞ, তবে তিনি সিদ্ধান্ত ভেবে চিন্তেই নিয়েছেন, বাইরে থেকেই নিজের দেশের দলকে সমর্থন করবেন। অনুরাগীদের উদ্দেশ্যে নারিন বলেছেন, আমি আশা করি আপনারা আমার সিদ্ধান্তকে খোলা মনেই গ্রহণ করবেন। আমি সত্যিই খুশি যে সম্প্রতি আমার পারফরমেন্স দেখে অনেকেই আমাকে অবসর থেকে বেরিয়ে আসতে অনুরোধ করেছেন, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে দেশের হয়ে খেলতে বলছেন। এই অনুরোধ আমাকে অনুপ্রাণিত করেছে, কিন্তু আমি সব দিক ভেবে চিন্তেই যাবতীয় সিদ্ধান্ত নিয়েছি, তাই সেই সিদ্ধান্ত পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। তবে যারা জুনে ওয়েস্ট ইন্ডিজের হয়ে নামবেন আমি তাদের সমর্থন করব। এই ছেলেরা গত কয়েক মাসে প্রচণ্ড পরিশ্রম করেছেন, তাই দলে সুযোগ পাওয়াটা তাদের অধিকারের মধ্যেই পড়ে। আমার মনে হয় তাদের ট্রফি জয়ের ক্ষমতা আছে। Bureau report, U J News.